জানেন, আমার সাথে কিন্তু আজ একটা দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য আমি এই চটজলদি একটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি। চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। কালকে আমার হাত থেকে একটা কাপ পরে ফটাস করে ফেটে গেছিলো। এবার মা দেখে তো চটপট করে রেগে গেছে। এবার মাকে খুশি করানোর জন্য ভাবলাম যে কাপটাকে এমন সুন্দর করে মডিউলার করে নেবো যাতে মা দেখে চমকে যায়, আর যেই বকাটা দিয়েছে সেই বকাটার সাথে সাথে যেন আমাকে আবার একটু সুন্দর করে ভালোবেসে ফেলে। এর জন্যে কী করলাম, ওই ভাঙা কাপটাকে ভাবলাম একটু ক্লে দিয়ে ডিজাইন করে এর মধ্যে যদি আমি গাছ লাগিয়ে ঘরে সাজানোর একটা জিনিসও তৈরি করে ফেলি তাহলে হয়তো মার মনটা একটু হলেও ভালো হয়ে যাবে। যেহেতু এই কাপগুলো অনেক শখ করে আমিই মাকে কিনে দিয়েছিলাম, আর মা যেহেতু এগুলোকে ডেলি ইউজ করতো, মার না খুব ভালো লাগতো, সেই অনুযায়ী আমার হাত থেকে পড়ে না কাপটা ভেঙে যায়। তাই আমি কি করলাম, এখন আমি ক্লে দিয়ে ভালো করে কাপগুলোকে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আঠা দিয়ে লাগানোর থেকে ভাবলাম ক্লে দিয়ে লাগালে এর ভিতরে যেহেতু আমি গাছ লাগাবো তো নিচের দিক থেকে জলটা মাটির দিকে চুয়ে পড়তে পারবে। এর জন্যই কিন্তু আমি ক্লে দিয়েই কাপটাকে আটকে নিয়েছি। এরপরে ভাবলাম এর উপরে কিছু ক্লে দিয়ে ডিজাইন করে দিই, তাহলে দেখতে মনে হয় আর একটু ভালো লাগবে। আর হ্যাঁ, এই ফুলগুলোও কিন্তু আমি ক্লে দিয়ে ইউজ করেছি। আর বন্ধুরা, আগের ভিডিওতেই কিন্তু আমি বলেছিলাম এই ক্লেগুলো যেহেতু আমি 1-2 বছর আগে কিনেছিলাম তাই না এর ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু এই ক্লেগুলো কিন্তু আপনারা অনায়াসে কোনো বই খাতার দোকানে বা অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখুন আমি কিন্তু টুকটুক করে ফুলের পাপড়িটা তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু অনেকগুলো পাপড়ি তৈরি করে আমি এই ফুলটা গড়ে নিয়েছি। আর পাপড়িটা তৈরি করা কিন্তু বন্ধুরা একদমই সহজ। প্রথমে কিছুটা ছোট অংশ একটা ক্লের অংশ নিয়ে নিয়েছি, তাকে ফ্ল্যাট করে একটু টুইস্ট করে নিলেই কিন্তু পাপড়িটা রেডি। এবার পাপড়িগুলো তৈরি করে আমি ফুলগুলো আটকে নিয়েছি। আমি কিন্তু এখানে আমার মন মতন ফুলগুলো অ্যাটাচড করে নিয়েছি। তারপরে কি করছি, এখানে আমি লাগিয়ে নেব টিস্যু পেপার। তাহলে যেহেতু আমি কাপের উপরে রং করব সেটা কিন্তু ভালো করে বসিয়ে নিতে পারবো। তাই আমি এখানে টিস্যু পেপারগুলো এক এক করে ছিঁড়ে ছিঁড়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে টিস্যু পেপার না থাকলে এখানে কিন্তু পেপারটাও ইউজ করতে পারেন। তো দেখুন ঝটপট করে কিন্তু আমি টিস্যু পেপারটা এখানে বসিয়ে নিয়েছি। তারপরে কি করছি, আমি এই প্রথমে ফুলগুলো কালার করে নিচ্ছি, তারপরে নয় আমি বেসটা কালার করে নেব। তো ভাবলাম আমি যেহেতু বেসটা ব্ল্যাক কালার রাখবো, তাই যদি ফুলটা আমি হোয়াইট কালার রাখি তাহলে কিন্তু দেখতে একটু বেশিই ভালো লাগবে। আর হ্যাঁ জানেন বন্ধুরা, আমার কাছে না এক ডিব্বা ফেব্রিকের কালার ছিল, হঠাৎ দেখি ফেব্রিকের কালারগুলো না উধাও হয়ে গেছে। তাই আমার কাছে এই 2 কি 3টে ফেব্রিক রয়েছে, তো ভাবলাম এই 2-3টে দিয়েই কিন্তু আমি এই ডিজাইনটা কমপ্লিট করব। পরবর্তী ভিডিওর সময় ফেব্রিকগুলো আবার কিনে নেব। তাই দেখুন সেমভাবে কিন্তু আমি ফুলগুলো হোয়াইট রেখেছি আর বেসটা রেখেছিলাম ব্ল্যাক কালারের, আর ভেতরের দিকে একটু ইয়েলো কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি, আর ওপরের দিকে বৃন্তটা দিয়ে দিয়েছি অরেঞ্জ কালারে। তো ভাবলাম আর একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই হোয়াইট কালারের কিছু ডট দিয়ে দিই, তাহলে দেখতে আরও চমৎকার লাগবে। আর জানেন এইটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমার মা তো দেখে বুঝতেই পারিনি এটা আমি কী দিয়ে তৈরি করেছি।
যেই আমি ঘরে টেবিলের উপর রেখেছি, মা তো হতবাক হয়ে গেছে যে এত সুন্দর আমি আবার কোথা থেকে কিনে নিয়ে আসলাম। মা বলছে আমাকে বললি না? আমি বলছি না না, ওই যে কাপটা ভেঙে গেছিলো ওটা দিয়েই তৈরি করেছি। তো মাকে তো খুশি করতে পেরেছি, আপনারা দেখেও তৈরি করে নিন।
আজকের জন্য এইটুকুই, নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে বন্ধুরা, টাটা।